আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কুরবানি ঈদের দিন এই মাংসটা রান্না করছি। মাংসতে হলুদ, মরিচ, এলাচ, দারচিনি সব বাটা মশলা ব্যবহার করেছিলাম। তো আমি যখন রান্না করেছিলাম তখন হয়তো আপনার ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনার ভাইয়ারা দিয়ে ভিডিও করেছি, তো সে ভিডিওটা স্কিপ করে ফেলছে, এই জন্য আমি দুঃখিত। মাংসটা বসাই দিছি মাখিয়ে, এবং আপনার আরেক চুলায় রুটি বানাইতেছি। আমাদের খোলা আকাশের নিচে রান্না হচ্ছে। আমাদের রান্নাঘরটা ভেঙে গেছিলো তুফানে, তো আমি বলছি খোলা আকাশের নিচেই করি, অনেক ভালো লাগে। আর হচ্ছে এই যে এখন রুটি রুটি বানাইতেছি, রুটি সেঁকে নিতেছি। আর দেখেন আমাদের এই রান্নাঘরের উপরে একটা আম গাছ, অবশ্যই আম গাছটা কেটে ফেলবে, আমার খুব কষ্ট লাগে আম গাছটা কেটে ফেলবে। পাশেই পুষ্কুনি, খুব সুন্দর একটা মোমেন্ট। ঈদের দিন বিকালবেলা, এটা বিকালে না দুপুরের দিকে, দেখছেন সাইডে পুষ্কুনি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, আমি তো ঢাকা থেকে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনি যদি দেখ মানে এখানে যদি থাকতেন তাহলে অনেক সুন্দর লাগতো, মানে অনেক সুন্দর একটা সিচুয়েশন, অনেক অনেক, যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগতেছিল। এই মাংসটা হয়ে গেছে, আপনাদের ভাইকে গরম গরম গরুর মাংস দেওয়া রুটি দিয়ে দেবো। এটা নোয়াখালীর একটা ঐতিহ্য, আপনার এই কুরবানি ঈদের দিন গরুর মাংস এবং রুটি ওদের খেতেই হবে। রুটি থাকলে হয়তো কি মানে এটা সবার বাড়িতেই থাকে, ঈদের দিন সবার বাড়িতেই এটা থাকে, অন্য অন্য দেশের মতো না। তো এখন হয়েছে আমি মাংসতে পানি দিয়ে দিলাম, একটু ঝোল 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 থাকবে, নাহলে রুটি দেখাবে কীভাবে, একটু ঝোল ঝোল থাকলে রুটি দেখাতে ভালো হয়। আমার হাজব্যান্ড তো পাগল হয়ে গেছে, গরুর মাংস দিয়ে রুটি দেখাবে। এই যে এখন হয়ে গেছে তরকারিটা, আমি গরুর মাংস দিয়ে রুটি দিয়ে দিচ্ছি, মানে আর একটু ঝোল শুকাবে, আমি এখনই দিতেছি যে ও খিদে লাগছে খাবে, এখন রুটি দিয়ে খাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই আশা করি আমার পাশেই থাকবেন। আমি নতুন, আমার ভিডিওটা সবাই।